Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ২৮টি পদের একটিতেও জয়ী হতে পারেনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ হামিম মায়েত পরিষদ। নিজেদেরকে দেশের অন্যতম প্রভাবশালী ছাত্র সংগঠন দাবি করা সংগঠনটির বর্তমান অবস্থান এবং ডাকসুর এমন ফলাফলে অস্তিত্ব সংকটে পড়তে পারে বলছেন বিশ্লেষকরা। এমনকি বামজোট থেকেও জিতেছেন একজন। শীর্ষ পদগুলো ছাড়াও সম্পাদকীয় ১২টি পদ ও সদস্য পদের একটিতেও জয় পায়নি ছাত্রদল। ডাকসু নির্বাচনকে ঘিরে ছাত্র সংগঠনগুলোর প্রচার প্রচারণা, ছাত্র সংযোগ ও ক্যাম্পাসে সক্রিয়ভাবে নিজেদের ব্যাপক উপস্থিতি ছিল। এই জায়গা থেকে ছাত্রদলের প্রচারণাও কম ছিল না। তারপরও কেন এমন ভরাডুবি, তা নিয়ে ব্যাপক আলোচনা, সমালোচনা ও নিন্দার মুখে পড়েছে এ ছাত্র সংগঠন। অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ভূমিধস বিজয় অর্জন করেছে। ২৮টি কেন্দ্রীয় পদে ছাত্র শিবিরের প্রার্থীরা ২৩টি পদে জয়ী হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার ৫০ বছর পর এসে ঢাকা বিশ্ববিদ্যালয় হিন্দুত্ববাদের থাবা থেকে মুক্ত হয়েছে।